প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা টান না দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো। শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিতে চাচ্ছ, মাত্র তুমি কিছুই পড়ো নাই, সারা বছর মাত্র 4 ঘন্টায় প্রস্তুতি নিতে পারবা, 100% গ্যারেন্টি। দেখো, বাংলা একটা ভিডিও দেখবে শুধু আমার, ঠিক আছে? এরপরে হচ্ছে ইংরেজি একটা ভিডিও দেখবা এবং জিকে দুইটা ভিডিও দেখবা। এই 4টা ভিডিও দেখলে তোমার কভার হয়ে যাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি করে 60 নাম্বারের জন্য। আর গ্রুপের জন্য কি করবা, ওয়াল সাবজেক্টের পিডিএফও পাওয়ার সাথে আজকের অফার, শুধু টেকনিকের ভিডিওগুলো দেখবা, মাত্র 210 টাকায় ভর্তি হতে পারবা অল বিষয়ে, ঠিক আছে? সব কিছুতে এতদিন 499 টাকা অথবা 310 টাকা চলে, এগুলো সব অফার বাদ। আজকে শেষ মুহূর্তে যদি তুমি 1 থেকে 2 দিন অথবা মানে তোমার হাতে যদি 5 ঘন্টাও সময় থাকে আমার কোর্সটা নিতে পারো, ঠিক আছে? কথা বুঝছো? যদি নিতে ইচ্ছুক তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ করবা, 019, ঠিক আছে, 96 49 50 87, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যে স্যার আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিব, তারপর তোমাদেরকে বিকাশে একটা নাম্বার দিব। আর যারা মানে সরাসরি কথা বলার মানে টাকা পাঠিয়ে আমাকে স্ক্রিনশট দিতে হবে, মূলত এই নাম্বারে টাকা পাঠাবা। এই নাম্বারে কিন্তু নগদ বিকাশ নাই, আমি বারবার বলছি 019 53 43 16 84, এটা নগদ আছে, বিকাশও আছে, সেন্ড মানি করবা, পার্সোনাল নাম্বার এটা, ঠিক আছে? যদি তুমি কম্পিউটারের দোকান থেকে পাঠাও বা বিকাশের দোকান থেকে পাঠাও, গিয়ে বলবা যে এটা হচ্ছে পার্সোনাল নাম্বার, এই নাম্বারে 210 টাকা পাঠান, ঠিক আছে? আমি তোমাদেরকে বলবো যারা সর্বশেষ কিছুই পড়ো নাই, যদি ভিডিওগুলো ভালো লাগে এভাবে প্রত্যেকটা টেকনিকের জাস্ট ভিডিওগুলো দেখে যাবে, আর কিছু লাগবে না তোমার। আর আমি সুপার টেকনিকের কিছু সাজেশন আমার গ্রুপের মধ্যে দিয়ে রাখবো, ঠিক আছে? মানে এখন কথা হচ্ছে স্যার টাকা পাঠানোর পর আমি কি করব। তুমি যখন টাকা পাঠাবা, এই নাম্বারে টাকা পাঠাবা, টাকা পাঠানোর পর আমার এই 87 নাম্বারে তুমি একটা স্ক্রিনশট দিবা যে স্যার আমি টাকা পাঠাইছি, তারপর তোমাকে আমি এই নাম্বারে একটা লিঙ্ক দিব, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপের লিঙ্ক দেবো, এখানে তুমি যুক্ত হয়ে যাবা। আর যুক্ত হয়ে সাথে সাথে তুমি সবকিছু পেয়ে যাবা। কথা বুঝছো সবাই? সো আর দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও সর্বশেষ, কারণ এখন থেকে আর কোনো ফ্রি ভিডিও তোমরা লং টাইম পাবা না মূলত, ঠিক আছে? আসলে মেইন কথা হচ্ছে আমি পেইড ক্লাসের ভিডিও দিয়ে ফ্রিতে যে ভিডিও দেবো এই সময়টা মূলত পাচ্ছি না, অন্য কিছুর জন্য নয়। কথা বুঝছো সবাই? মানে আমি আমার যে স্টুডেন্ট ভর্তি হয়েছে তাদেরকে সাপোর্ট দিতে দিতে আমি কি একদম ফ্রিতে ভিডিওর সময়ই পাচ্ছি না। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সটাতে নিয়ে অল বিষয় পিডিএফ নিয়ে মাত্র 5 ঘন্টায় বা 4 ঘন্টায় তুমি প্রস্তুতি নিতে পারবা।